শূন্য পকেটে পাশে থাকা মেয়েটি বেশিরভাগ সময়ে পুরুষের সাফল্যের স্বাদটা নিতে পারে না। বেকারত্বে যে ভালোবাসাটা স্বর্গীয় সুখ মনে হয়, ঠিক সেই ভালোবাসাটাই সাফল্যের পরে আদিক্ষেতা মনে হয়। আপনার বাবা মা, সংসার, সন্তান সব কিছু সামলাতে গিয়ে যে মেয়েটাকে আপনার আনস্মার্ট মনে হয়, ঠিক সেই মেয়েটাই আপনি ঘর থেকে বেরিয়ে গেলে দুশ্চিন্তা করে। আপনার সন্তানকে জন্ম দিতে গিয়ে মুটিয়ে যাওয়া শরীর আর সেই সন্তানকে লালন পালন করতে গিয়ে চোখের নিচে যে ডার্ক সার্কেলটা পড়ে, সেই ডার্ক সার্কেলটা ভুলতে অন্য মেয়ের মেকআপ, কনসিলার, ফাউন্ডেশনে যখন নিজেকে ডুব দিয়ে নেন, তখন কি আপনার সত্যিই নিজেকে বেইমান মনে হয় না? শখের পুরুষ সবসময়ই দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে। কোনো একটা সম্পর্কের বিচ্ছেদ ঘটলে পুরো দুনিয়া এসে আপনাকে বলবে চোখের নিচে কালি পড়েছে, চেহারাটার কি অবস্থা করে রেখেছ। নিজেকে নিয়ে একটু সচেতন হতে হয়, নিজের যত্ন নিতে হয়। নিজের যত্ন না নিলে পুরুষ মানুষকে বেঁধে রাখা যায় না। আচ্ছা, একটা কথা বলেন তো, রূপ আর সৌন্দর্যের চাকচিক্য ঠিক কতদিন থাকে? বৃদ্ধ বয়সে যারা আজও একসঙ্গে আছে তারা ঠিক কোন রূপে আটকে আছে? যে পুরুষকে রূপ দেখিয়ে বেঁধে রাখা যায় সে পুরুষকে সারা জীবন কখনো বেঁধে রাখা সম্ভব নয়। একটা সময় পর মানুষ আর রূপের পেছনে ছোটে না, একটা বিশ্বস্ত হাত খোঁজে, মাথা রাখার মতো ভরসার একটা কাঁধ খোঁজে। শেষ বয়সে তো একটা মানুষ এতটুকুই চায়, তাই না? একটা গল্প করার মতো মানুষ আর হাত ধরে হাঁটার মতো একটা মানুষ, ব্যাস এতটুকুই। এর চেয়ে বেশি কিছু আর চাওয়ার থাকে না। বান্ধবীকে নিয়ে পাঁচ তারকা হোটেলে খেতে যাওয়ার সময় আপনাদের দ্বিধাবোধ হয় না, অথচ সারা দিনের ক্লান্ত বইয়ের জন্য দশ টাকা দিয়ে একটা গোলাপ কিংবা বেলি ফুলের মালা আনার জন্য আপনাদের বেশ আপত্তি। অথচ এই মেয়েটাকেই যদি কখনো পাঁচ তারকা নামি দামি হোটেলে খেতে নিয়ে যেতে চান, তাহলে এই মেয়েটাই কখনো রাজি হবে না আপনার পকেটের কথা চিন্তা করে। আর সেসব পুরুষের কথা তো বাদই দিলাম যারা নিজেদের পুরুষত্ব দেখাতে গিয়ে নিজেদের ওয়াইফের গায়ে হাত তোলেন। এখন একদল পুরুষ মানুষ এসে বলবে, আমি নারীবাদী, আমি সাহসী, আমি এত কথা বলার সাহস কোথায় থেকে পাই? তাদের চিন্তাভাবনা, নারীরা কোথায় থেকে এত সাহস পায়? সত্যি কথা বলতে আমি একদমই এত সাহসী নই, আমি প্রচণ্ড রকমের ভীতু একটা মানুষ। একটা মেয়েকে ভয় দেখিয়ে তার আদর যত্ন হয়তো পাবেন, কিন্তু তার ভালোবাসাটা কখনোই পাবেন না। নারী আটকে থাকে একটু ভালোবাসা আর একটু যত্নে। তাকে একটু ভালোবাসা আর একটু সম্মান দিবেন, দেখবেন সে তার পুরো দুনিয়া এনে আপনার পায়ের নিচে লুটিয়ে দিয়েছে। একটা মেয়ে তার বাবা মা, ভাই বোন সবাইকে রেখে আপনার কাছে আসে শুধুমাত্র একটু ভালোবাসা আর একটু যত্নের আশায়। অন্যের বাড়ির মেয়েকে একটু যত্ন করবেন, দেখবেন আপনার বোনও অন্যের বাড়িতে গিয়ে রাজরানীর মতো আছে। একটা নারী আপনার মা, একটা নারী আপনার বোন, আর একটা নারী আপনার স্ত্রী, আর কখনো কখনো সেই নারীটাই আপনার মেয়ে। আপনার শ্বশুরকে যখন আপনি হাসি মুখে বলছেন আপনি যা কিছুই দিচ্ছেন সব কিছুই তো আপনার মেয়ের, চিন্তা করে দেখবেন কিছুদিন পরে ঠিক সেই জায়গায় আপনাকেও দাঁড়াতে হবে।
তখন ঠিক আপনার কেমন লাগবে একবারও কি চিন্তা করে দেখেছেন? কথাগুলো কাউকে আমি উদ্দেশ্য করে বলিনি, তবে আজকাল এত বিচ্ছেদ, অত্যাচার, অসম্মান দেখতে দেখতে না হাঁপিয়ে উঠেছি। চারিদিকে শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। তবে সব পুরুষ কিন্তু একরকম নয়। অনেক পুরুষ আছে তার শখের নারীকে খুব যত্ন করে রাখে, খুব আদরে আহ্লাদে রাখে। ভালোবাসা দেখলেও খুব ভালো লাগে। আর এই ভালোবাসাগুলো আছে বলে এখনও আমাদের এই গোটা সমাজ টিকে আছে। সব জায়গায় কিছু কীটপতঙ্গ আছে। আজ আমি নিজেকে পরিবর্তন করতে পারলে পরশু গোটা সমাজ ব্যবস্থা পরিবর্তন হতে বাধ্য।